ভোজনবাড়ি রেস্টুরেন্টের মেন গেট এটা, উপজেলা মোড়ের ঠিক সামনের দিয়ে ভোজনবাড়ি রেস্টুরেন্টে হয়েছে। দিয়ে হ্যাঁ সুন্দর সিস্টেম করেছে, ঠিক আছে আর কি। তারপরে এখানে ভোজনবাড়ি রেস্টুরেন্ট, এই পার্টটা ভোজনবাড়ি রেস্টুরেন্টের এখানে সুন্দরভাবে গর্জিয়াস ভাবে ভোজনবাড়ি রেস্টুরেন্টটা করা হয়েছে। আপনারা বিশেষ করে বাঞ্ছারামপুর এদিক দিয়ে উপজেলা রয়েছে, উপজেলার পাশেই হ্যাঁ এই রেস্টুরেন্টটা রয়েছে। অসাধারণ, হ্যাঁ আগের চেয়ে প্রচুর পরিমাণ গর্জিয়াস। আমি যেটা দেখাই দেখুন এই জিনিসটা কতটা সুন্দর। এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের পিক নিতে পারবেন আপনাদের ফ্যামিলি। হ্যাঁ, আর আমি এদিকে যদি দেখেন যে চেয়ারগুলো অত্যন্ত ডিসপ্লে গুলো করানো হয়েছে। আপনারা যদি আসেন রুবেল ভাইয়ের এই রেস্টুরেন্টে, হ্যাঁ ঠিক আছে, দেখুন কতটা সুন্দর করে সাজানো হয়েছে। আর এই দিক দিয়ে যদি দেখেন অসাধারণভাবে করা হয়েছে রেস্টুরেন্টটা। আর এইভাবে অনেকগুলো মানুষ একসাথে আপনাদের বিভিন্ন ছোটখাটো পার্টি, বিশেষ করে আপনার ফ্যামিলি বার্থডে পার্টি বা আপনাদের বাচ্চাদের জন্য বিশেষ করে এখানে খেলাধুলা করতে পারবে আপনার বাচ্চারা। হ্যাঁ, তারপরে অসাধারণ এই সিস্টেমটা ভোজনবাড়ি রেস্টুরেন্টের হ্যাঁ অসাধারণ করা হয়েছে। আপনি আপনাদের ফ্যামিলি যদি আসেন আপনারা এখানে পিক নিতে পারবেন, হ্যাঁ পিক নিতে পারবেন। অসাধারণ করা হয়েছে। এখানে বসার ব্যবস্থা রয়েছে, সুন্দরভাবে সিস্টেম করা হয়েছে। আর এটা মূলত উপজেলা উপজেলার ঠিক পাশে, ঠিক আছে, আপনারা আসতে পারবেন। এদিক দিয়েও দেখুন অনেকটাই অনেকটা সুন্দর করা হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, অনেকে আসেন এখানে, ঠিক আছে, আমি যদি আপনাদেরকে দেখাই একদম অসাধারণ। হ্যাঁ, এই দিক দিয়ে রয়েছে আপনাদের যে ক্লিন করছে, সমস্যা নেই। আর এই জায়গায় রয়েছে কিচেনটা রয়েছে, কিচেনটা আপনারা দেখেন, ইয়েস কিচেনটা দেখাই যে কিচেনে অত্যন্ত পরিষ্কারভাবে, হ্যাঁ অর্থাৎ যেটা খাবারের মান এবং আশা করি সবকিছু ভালো হবে কিচেনটা একদম। অবশ্যই আপনারা ছোটোখাটো পার্টি দিতে পারবেন। আমি আবারও বলছি, বার্থডে পার্টি অথবা ম্যারেজ ডে অথবা আপনাদের কোনো খতনার কোনো অনুষ্ঠান যদি করতে চান তাহলে এখানে আসবেন। আলফিকে নিয়ে আসলে এখানে আসা কি খুশি হয়েছে? ভোজনবাড়ি রেস্টুরেন্টের এই অনেকটা সুন্দর ভোজনবাড়ি রেস্টুরেন্টের নতুন যে ভোজনবাড়ি রেস্টুরেন্ট, এই জায়গাটা অনেক সুন্দর করা হয়েছে, অসাধারণ লাইটিং সিস্টেম। রাতের বেলা মনে হয় অনেক সুন্দর দেখায়, ঠিক আছে, যদি আপনাদেরকে দেখায়, ওয়াও, আপনার বাচ্চার জন্মদিনের যে সিস্টেম, কোনটা পছন্দ বলো, কোনটা খাবে, কোনটা নেবে? ওইটা, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। এটা হচ্ছে ফ্রাইড রাইস, তারপর হচ্ছে ভেজিটেবল আর চিকেন ফ্রাই। ঠিক আছে, ওকে, ঠিক আছে। আলফি কেমন লাগছে বলো তো?
অনেক ভালো।
অনেক ভালো, তুমি খুশি? আজকে ভোজন বাড়ি রেস্টুরেন্টে এসেছে। এই জায়গাটা অনেক সুন্দর করা হয়েছে, আপনারা আসতে পারেন এই জায়গাটা। যদি এদিক দিয়ে আসেন তাহলে দেখতে পারবেন। হ্যাঁ, সুন্দর করা হচ্ছে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার অর্থাৎ ভোজনবাড়ি রেস্টুরেন্টটা যে ব্রিজের কাছে ছিল, ছেলেমা ব্রিজের কাছে, সেখান থেকে চেঞ্জ করে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার উপজেলার পাশে আনা হয়েছে। আপনারা দেখুন, এখানে আপনারা আসতে পারবেন, আপনাদের ফ্যামিলি সহ নিয়ে আসতে পারবেন, এখানে পিকচার তুলতে পারবেন। অবশ্যই আপনারা নিয়ে আসবেন। অসাধারণ করা হয়েছে, আগের চেয়ে অনেকটা সুন্দর করা হয়েছে। তো আপনারা এখানে অবশ্যই আসবেন ফ্যামিলি নিয়ে। এখানে বেসিনটা অনেক সুন্দর করা হয়েছে হাত ধোয়ার জন্য, ঠিক আছে। টিস্যু নাও, হ্যাঁ হাতটা মোছো, কিন্তু অনেক পরিষ্কার। হ্যাঁ, কেমন আছেন ভাই? ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো কালকাপুর,
কালকাপুর না? কাজ শিখছেন কোথায়?
আসলে ঢাকা।
ঢাকা থেকে শিখছেন। ভাই ভালো হয়েছে, নতুন রেস্টুরেন্ট, নতুন কাস্টমার আসবে, তাই না? অনেক ক্লিন ভাইদের এই কিচেনটা, আপনারা আসতে পারেন, আপনার আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারেন।